সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে কথা বলবো আপনারা যারা ETIN নিয়েছেন, একটি সময় পার হয়ে গেছে ইতিমধ্যে, হয়তো সেটি 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর বা তারও বেশি সময় হয়ে গেছে, কিন্তু আপনারা রিটার্ন দাখিল করেননি, তাদেরকে নিয়ে এ সম্পর্কিত একটি চিঠি আমার হাতে এসেছে। এক ভদ্রলোকের কাছে এই চিঠি আসছে, এমন একটি চিঠি এসেছে। তিনি ETIN নিয়েছেন গত ডিসেম্বর মাসে, অর্থাৎ 1 বছর হয়নি, এখন হচ্ছে মে মাস, ডিসেম্বর মাস মে মাসের মধ্যে ব্যবধান হচ্ছে 6 মাস। তার কাছে যে চিঠিটি আসলো সেখানে লেখা আছে, চিঠির শুরুতে লেখা আছে আয়কর আইন 2023-এর ধারা 280 অনুযায়ী নোটিশ, এবং কর বৎস বলা হচ্ছে 2024-25। বিষয় হচ্ছে বা যে কারণে চিঠি ইস্যু করা হলো সেখানে লেখা আছে আয়কর রিটার্ন দাখিল করিতে ব্যর্থ হইয়াছেন, এবং চিঠিটি তার হাতে আসছে 6/4/2025, অর্থাৎ এপ্রিল মাসে আসছে। আমি কথা বলছি এখন মে মাসে, এপ্রিল মাসে তার হাতে চিঠিটি আসছে, ইস্যু করা হয়েছে। তো ডিসেম্বর মাসে তিনি ETIN নিয়েছেন এবং 5 মাস পরে অর্থাৎ এপ্রিল মাসে তার কাছে চিঠি এসেছে যে কেন তিনি রিটার্ন দাখিল করেননি, তাকে যাওয়ার জন্য, সংশ্লিষ্ট সার্কেলে যাওয়ার জন্য। তো আমার কথা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে মানুষ ETIN নিচ্ছে, তারা অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে নিয়ম অনুযায়ী। কিন্তু অনেকেই দেখা যায় যে 2 বছর, 3 বছর বা তারও বেশি সময় পার হয়ে গেছে, এই ধরনের কোনো চিঠি পাননি, অথচ 6 মাসও যায়নি, 5 মাস যাওয়ার পরেই বা 5 মাসের মাথায় কেউ কেউ চিঠি পেয়ে যাচ্ছে যে কেন রিটার্ন দাখিল এখনও করেননি। ভদ্রলোক চিন্তা করেছিলেন যে যেহেতু ডিসেম্বর মাসে তিনি ইটিনটি নিয়েছেন এবং অর্থ বছরটি শেষ হলে তাহা উনি রিটার্ন দাখিল করবেন, কিন্তু এর মধ্যে তিনি চিঠি পেয়ে গেছেন, এখন তো তাকে রিটার্ন দাখিল করতেই হবে। তো এখন NBR যখন কাউকে চিঠি ইস্যু করেন, আমার মনে হয় যেন এই ধরনের বিষয়গুলো ওনারা একটু চেষ্টা করলে পারেন যে যারা অল্প সময়ের ব্যবধান বা খুব কম সময় হয়েছে ETIN নিয়েছেন, তাদের ক্ষেত্রে একটু অপেক্ষা করতে পারেন যে অর্থ বছরটি শেষ হয়ে গেলে যেন রিটার্নটা তারা দাখিল করতে পারবেন। বিশেষ করে এই ভদ্রলোকের ডিসেম্বর মাসে নেওয়ার অর্থ হচ্ছে যে তিনি আয় বছরটি কিন্তু এখনও চলছে, তাহলে আয় বছরটি শেষ হওয়ার পরেই তিনি রিটার্ন দাখিল করবেন এমনটি তিনি মনস্থির করেছিলেন। কিন্তু তাকে বলা হচ্ছে যে পূর্ববর্তী বৎসরের অর্থাৎ 23-24 অর্থ বছরের রিটার্ন দাখিল করার জন্য। এখন তিনি অবশ্যই দাখিল করবেন, কিন্তু যেহেতু আয়কর কর্তৃপক্ষ আমরা তো সবাই জানি যে অনেকে রিটার্ন দাখিল করছেন না এবং আরও বড় বড় যারা আয়করদাতা রয়েছেন তাদেরকে খুঁজে বের করা, এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক কাজ রয়েছে। তারা সেই কাজের দিকে যদি নাকি মনোযোগ দিতেন বা এই সময়টি দিতেন, তাহলে আমার মনে যেন আরও বেশি ফলাফল আসতো এবং রাজস্ব আদায়ের দিক থেকে এই সময়টা আরও বেশি কাজে লাগতো। মনে হয় যেন সে বিষয়টি তারা ভাবতে পারেন। আর আপনারা যারা এই ধরনের চিঠি পেয়েছেন তারা তো বিলম্ব না করে তাড়াতাড়ি রিটার্ন দাখিল করে দেবেন। বিশেষ করে চিঠিটি না পাওয়ার জন্য, অর্থাৎ এই ধরনের চিঠি যেন আপনাদের হাতে না আসে, সেজন্য আপনারা যেটি করবেন, আপনারা যখনই ইটিন নেবেন, যেই ইটিন নেবেন, আপনারা রিটার্ন নেওয়ার ইটিন নেওয়ার পরপরই আপনাদের রিটার্নটি দাখিল করে দেওয়ার চেষ্টা করবেন। যে অর্থ বছর বা যখন আপনারা নেবেন ঠিক তার পূর্ববর্তী আয় বৎসর যেটি, সেটি রিটার্ন আপনারা দাখিল করে দিবেন। অর্থাৎ এই ভদ্রলোক যেমন ডিসেম্বর 2024-এ নিয়েছেন ইটিনটি, তাহলে তাকে 2023-24 অর্থ বছরের রিটার্নটি দাখিল করে দিতে হবে। এখন অল্প সময়ের মধ্যে দাখিল করে দিতে হবে। আপনারাও সেটি চেষ্টা করবেন যে যেই অর্থ বছরে আপনারা ইটিনটি নিচ্ছেন তার পূর্ববর্তী অর্থ বছরের রিটার্ন আপনারা অল্প সময়ের মধ্যে, ইটিন নেওয়ার অল্প সময়ের মধ্যেই দাখিল করে দেবেন। তাহলে আপনারা এই চিঠির হাত থেকে বেঁচে যাবেন এবং আপনাদেরকে আর খুব একটা ঝামেলা পোহাতে হবে না। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।